আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো বাড়িতে আসছিলাম, বাড়িতে আসার পর ঘুরতেছি, অটোতে চড়ে ঘুরতেছি এবং খুব ইচ্ছা ছিল যে বাড়িতে যাওয়ার পর সরিষা ক্ষেত দেখব, যার কারণে মূলত সরিষা ক্ষেতের পাশ দিয়ে অটো নিয়ে যাচ্ছি এবং ভিডিওটি করতেছি। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো এখন আমি বানিয়াগাতি থেকে চৌবাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। ভিডিওটি একদম আমাদের বাড়ি পর্যন্ত করতে করতে যাব। দেখুন আমাদের এখানকার কত সুন্দর ফসলের ক্ষেত, কত সুন্দর রাস্তাঘাট। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এই ভিডিও ধরেই আপনি আমাদের বাড়ির লোকেশনটা জানতে পারবেন যে আমাদের বাড়ি কোথায়। তো এখন আমি চৌবাড়ি ব্রিজের পূর্ব সাইডে আছি। এই দেখুন আমাদের সেই হুরাসাগর ব্রিজ। এই হুরাসাগর ব্রিজটি সম্ভবত দুই হাজার ছয় সালে বেগম খালেদা জিয়া এসে উদ্বোধন করে দিয়ে গেছিল। এই সেই ব্রিজ অনেক সুন্দর আমাদের এখানকার ব্রিজটা। বিকেল টাইমে এই ব্রিজে অনেক লোকজন এসে বসে থাকে, অনেক ভালো লাগে। তো ভিডিওটি দেখতে থাকুন। দেখুন অসাধারণ কিন্তু লাগতেছে। ওই সামনের যে ভ্যানটা দেখতে পাচ্ছেন ওটাও আমাদেরই লোক। তো ব্রিজ থেকে নামার পর এখানে আমাদের চৌবাড়ি হাট, এটা হলে হাট খোলা বলে, যে এখানে হাট লাগে সোমবার বৃহস্পতিবার। তারপরে আমরা আরেকটু সামনে, এই যে এখানে হাট লাগে, আর একটু সামনেই আগানোর পরেই দেখতে পাবো আমাদের চৌবাড়ি সেই গ্রেস, যেখানে ভ্যান রিক্সা, সিএনজি এখান থেকে মূলত বিভিন্ন জায়গায় যায় এখান থেকে উঠে। এই দেখুন আমাদের এটা চৌবাড়ি গ্যারেজ। যারা চৌবাড়ি নাম শুনছেন, যান নাই কখনো, তারা আসতে পারেন। এই দেখুন চৌবাড়ি গ্যারেজ থেকে আমি যাচ্ছি উত্তর দিকে, আমাদের বাড়ির ওই দিকে যাচ্ছি।
তো ভিডিওটি দেখতে থাকুন। একদম এই ভিডিওটি করা আমার বাড়ি পর্যন্ত করব, যার কারণেই ক্যামেরাটা এখন পর্যন্ত অফ করিনি। আমার ভাইস্তে আমাকে মাঝে মধ্যে বলে, কাকু কী শুরু করলা? আসলে ভিডিও করতে আমার অনেক ভালো লাগে। মানুষকে কি বললো তাতে আমার কিছু আসে যায় না। আমি তো ওইরকম কোনো খারাপ কাজ করতেছি না যে আমার খারাপ লাগবে। দেখুন আমাদের এখানকার রাস্তাঘাটগুলো অনেক সুন্দর, খুব সুন্দর আমাদের এখানকার রাস্তাঘাট, ভালো লাগে। তাই তো সামনে একটি মোড় আছে, এই মোড় দিয়ে আমি ভিতর বিলে ঢুকবো। এটা এটা মেন রাস্তা থেকে আমাদের সাইডে একটা রাস্তা নেমে গেছে, এই যে দেখুন, এটাও পাকা রাস্তা, অনেক সুন্দর। এই রাস্তা দিয়ে মূলত আমাদের বাড়িতে যাই। তো এখন এই মোচড় ঘুরলেই আরেকটু পরেই আমাদের বাড়িতে চলে যাব। একটু সামনেই আমাদের বাড়ি কিন্তু, ওই যে ওই সামনে একদম মিডলে যে একটা দোকান দেখতে পাচ্ছেন, ওই দোকানই আমাদের, আমার ভাই চালায়। আর ওই বাড়িটাই আমাদের, ওই যে বাড়িটা দেখতে পাচ্ছেন সামনে, এইদিকে ওইদিকে মাঝখানে তো বাড়িটা ওইটাই। একদম গাড়িটা আমাদের বাড়ির ভিতরে ঢুকতেছে, এই যে এটাই মূলত আমাদের বাড়ি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।